আইছি আমরা আমবাসা বাজারে শাহ এন্টারপ্রাইজে। তো অল্প দাদা রাজেশ দার লগে কথা কইয়া দেখি রাজেশ দা কিতা সাহায্য করে আমরা রে। ও রাজেশ দা কই গেছে? আমরা তো কালকে মনে করছিলাম কিছু মানুষের সাহায্য করবো, ফ্লাডে যারা ডুবছে বন্যায়, তো কি সাহায্য করতে পারো তুমি? কি সাহায্য করবা কও?
এই না কিতা করুন।
কিতা করন যায় তাহলে করবা সাহায্য না নি? আশা রাখা যায়। ঠিক আছে দেখি রাজেশ দা কিতা সাহায্য করে। তো করে লেছি, এখানে আছে একশো প্যাকেট ক্যান্ডেল, এরপরে এখানে আছে মশা ধূপকাঠি একশো প্যাকেটের উপরে, ডেটল সাবান লইলাম একশো, ম্যাচ লইলাম দুইশো, এদিকে মুড়ি লইছি। আর মুড়ির মধ্যে আমরা রাজেশ দায় পাঁচ কেজি সাহায্য করছে, আর বাকিটার টাকা তো দিতে লাগবো, বাকিটির টাকা তো ছাড়তো না, কিন্তু পাঁচ কেজি সাহায্য করছে এই লাগি রাজেশ দার ধন্যবাদ। তো বাকিটা তো কালকে দেখি আরো কিছু জিনিস কিনতে লাগবো, চিরা গুড় আরো কিনে, এরপরে বাকিটা কালকে যাই।
দুইশো কেজি
ধন্যবাদ জিনিসটা বই আনিয়ে দিতে ভাই। এখন আসলাম আমরা সুদীপ ভাইয়ের কাছ থেকে, আমরা চাউল নেই সবসময়, তো ওই কারণে কই কিছু সাহায্য করবো নি। তো সুদীপ ভাইয়ের কাছে আসলাম সাহায্য খোঁজাত, তো এই মানুষের সাহায্য করতাম এই কারণে ভালো কাজের জন্য সুদীপ ভাইও সাহায্য করছে, আমার পঞ্চাশ কেজি চিরা দিয়া দিছে। তো এই কারণে অসংখ্য ধন্যবাদ ভাই সাহায্য করার লাগি, যে মানুষ মানুষের পাশে থাকার জন্য ধন্যবাদ। সাহায্য লাগে ইসলাম রিমি এন্টারপ্রাইজ, কর্ণধারের নাম সঞ্জিত বিশ্বাস। তো এইখানে তারা অ্যালুমিনিয়াম জাতীয় সব কাজ করা হয়। তো ওই সঞ্জিত দায় দু হাজার টাকা দিয়া সাহায্য করছে যে জিনিসপত্র কেনার লাগিয়া। এই হলো তার দোকানটা, এখানে তারা যে যে কোনো ধরনের অ্যালুমিনিয়ামের কাজ আমবাসায় করা হয়। সুদীপ দায় সিরা নিয়ে দিয়ে দিছে, অন লইয়া আমরা গাড়ি নিয়ে লইয়া যাই। তো ধন্যবাদ সুদীপ দারে সাহায্য করার লাগি। আর চলো যাই এখন। এই জিনিসপত্র আমরা জোগাড় করতে আমার লগে আসলো বিশ্বজিৎ, আর এদিকে আসলো মনীষ। তো ধন্যবাদ তোমরা, চললিও কালকে পারলে যাইও এক লগে যাইম গিয়া, ঠিক আছে?
Thank you.
Okay, thank you তোমরা।
দেখাইব।
ওকে, বর্তমানে এখন আমরা চিরামুড়ি এগুলো প্যাকেটিং চলে, বাকি জিনিস তো বাকি আছে, এটি আগে শেষ হোক, তারপরে একটা একটা করে সব প্যাকিং করে নেবো। আর জল তো আলাদা গাড়ির মধ্যে, জল বাড়িতে লামাইয়া লাভ নাই, এটি প্যাকিং করার লাগে এটি লামাইছি বর্তমানে। তো আস্তে আস্তে প্যাকিং করি আমরা। আমার লগে আছে গোবিন্দ, এদিকে আছে সমীর, তারা প্যাকিং করার সাহায্য করে। আমরা যা যা দিমু তার মধ্যে থাকবো চিরা, মুড়ি, এরপরে ডেটল সাবান একটা করিয়া, মেস দুইটা করিয়া, মোমবাতি বড় এক প্যাকেট করিয়া, চিরামুড়ি খাওয়ার লাগে বাতাসা, আর মশায় ধরতো না করি মশার ওষুধ, মানে মশার ধূপকাঠি এক প্যাকেট করে সবরে দিয়া দেয়। এখানে মানুষ সব ঘর ছাড়া মশা কামড়াইতেও পারে মানুষের, তো যেগুলো দরকার। মেন কথা কারেন্ট নাই, কারেন্টের কারণে তো মশা ধরবো, আর মোমবাতি তো লাগবো, তাহলে তো অন্ধকার। তো এই কারণে আমরা কয়েকজন মিলে এগুলো ব্যবস্থা করতে পারছি। যদি আপনারা কেউ সাহায্য করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং অন্যরা যদি সাহায্য করেন খুবই ভালো হইব, কিংবা আপনারা নিজেও সাহায্য করতে পারেন। ধন্যবাদ। জিনিসপত্র সব প্যাকিং হয়ে গেছে, এখানে তো আছে সব কিছু জিনিস। আর এদিকে আমরা সাহায্য করছে গোবিন্দ আর সমীরে প্যাকিং করছে এগুলা, চিরা মুড়ি আর তো বাকি সব আছে। তো এই কারণে আর জল আছে দুই লিটার করিয়া জল দিয়া দিমু। তো এতটুকু আজকে আমরা কালকের জন্য রেডি।